আপনার কি মনে পড়ে ছোটবেলায় সাঁতার কাটা কিভাবে শিখেছেন? মোস্টলি আমরা সাঁতার কাটা শিখে থাকি আমাদের বাবা মার চোখের সামনে ছোট্ট একটা পুকুরে, আইদার কলা গাছ দিয়ে অথবা একটা টিউব দিয়ে অথবা ভাসমান কোনো একটা গাছের ডালপালা ধরে আমরা সাঁতার কাটা শিখেছি। দেন আমরা ওই পুকুরে সাঁতার কাটি, খালে, বিলে, নদীতে সাঁতার কাটি। আমাদেরকে কিন্তু শুরুতেই নদীতে বা খালে সাঁতার কাটতে দেওয়া হয় নাই, কারণ যদি দিত ওনারা তাহলে আমরা সাঁতার কাটাও শিখতাম না, পানিতে ডুবে হয়তো মারাই যাইতাম। এজন্যই একটা প্রসেস মেনটেন করা হয়। আগে সহজ, যখন আমি পুকুরে পারি দেন আমি পারি হলো খালে সাঁতার কাটতে, দেন হয়তো বিলে, দেন হয়তো নদী সমুদ্রে, তাই না? আইএলটিএস এর প্রস্তুতির ক্ষেত্রে বিশেষ করে রিডিং মডিউলের প্রস্তুতিতে আমরা বাংলাদেশের শিক্ষার্থীদের বড় অংশ ক্যামব্রিজের প্যাসেজ সমাধান শুরু করি এবং লিটারালি আপনাকে ক্যামব্রিজের প্যাসেজ সমাধান অবশ্যই করতে হবে অথেন্টিক প্রস্তুতির জন্য। কিন্তু বড় অংশ শিক্ষার্থীর জন্য ক্যামব্রিজের বই সমাধান করাটা ওই সাঁতার কাটা শেখার মুহূর্তে নদীতে সাঁতার কাটার মতো। শুরুতে আপনাকে আমাকে সহজ সেন্টেন্স দিয়ে একটা প্যাসেজ লেখা, এই প্যাসেজটা সমাধান করার অভ্যাস তৈরি করতে হবে, নিজে কনফিডেন্ট হয়ে যেতে হবে, দেন আমাকে ক্যামব্রিজের বই সমাধান করতে যেতে হবে। এটা যদি না হয় তবে দেখবেন আপনি ক্যামব্রিজের বইয়ের একটার পর একটা শুধু সমাধান করেই যাচ্ছেন, আপনার কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না। আপনি মূল পরীক্ষায় অবশ্যই প্যাসেজের প্রশ্ন বা প্যাসেজ কমন পাবেন না। তার মানে আপনাকে লিটারেলি খুব ভালো করে সব শিখতে হবে। এবং আমরা যে সিরিজের ক্লাস নিচ্ছি এই সিরিজের মূল টার্গেট হলো যারা খুব উইক কিন্তু আসলে নদীতে বা সমুদ্রে সাঁতার কাটা শিখতে চান, মানে ক্যামব্রিজের বইয়ের প্যাসেজগুলো খুব কনফিডেন্টলি সমাধান করতে চান, মূল পরীক্ষা ভালো করতে চান, তাদের জন্য আজকে আমরা একটা প্যাসেজ সমাধান করব যেখানে আমরা ট্রু ফলস not given সমাধান করব। চলেন শুরুতে আমি আপনাকে প্যাসেজটা জন্য কয়েকটা শব্দ একটু পড়তে বলবো, আপনি একটু মনোযোগ দিয়ে এই শব্দগুলোর অর্থ পড়ে ফেলেন। অটোমেশন অর্থ কি? ইউজ অফ মেশিনস, বাংলা যেটাকে বলি স্বয়ংক্রিয়তা। তারপর রিশেপ the workforce মানে change the way people work, কর্মক্ষেত্রের পরিবর্তন। এই সবগুলো শব্দই বা এক্সপ্রেশনই আমাদের প্যাসেজে আছে, যেন আপনি সহজে প্যাসেজটা বুঝতে পারেন, সেটার জন্যই এগুলো আগে দেখাচ্ছি। Then routine and repetitive task. Repetitive শব্দটা আমরা আইএলটিএস রাইটিংয়েও লিখতে হয় এবং বানানটা ইম্পর্টেন্ট। তার মানে যেই কাজটা আমরা নিয়মিত করি এবং বারবার করি। তারপর ইউনিকলি হিউম্যান ট্রেটস মানে কি স্পেশাল হিউম্যান অ্যাবিলিটিস, মানুষের বিশেষ বৈশিষ্ট্য। দেন ইমোশনাল ইন্টেলিজেন্স, আবেগ বোঝা ও নিয়ন্ত্রণ করার ক্ষমতা। দেন ক্রিটিক্যাল থিঙ্কিং, লজিক্যাল অ্যান্ড কেয়ারফুল থিঙ্কিং, বাংলায় বলে যুক্তিপূর্ণ ও চিন্তাশীল মনোভাব। তারপর পড়েন training programs, flexibility, mass unemployment, mass মানে খুব করে, আনএমপ্লয়মেন্ট মানে চাকরি নাই, মানে ব্যাপক বেকারত্ব, ট্রানজিশন মানে জানেন পরিবর্তন, আনপ্রিপেয়ার্ড মানে অপ্রস্তুত বা প্রস্তুত নয়, and the last one is rapid technological change, প্রযুক্তির দ্রুত পরিবর্তন। এই হলো কয়েকটা বেসিক ওয়ার্ড যেগুলো আমরা প্যাসেজে পাবো। আসেন আমরা এবার প্যাসেজের সমাধান করব। প্যাসেজের টাইটেল হলো the future of work, automation and human skills. এই প্যাসেজটা সমাধান করতে যখন শুরু করব আমরা, তখন আমার প্রথম কথা থাকবে, আগে প্যাসেজ একটু দেখেন প্লিজ। এ হলো আমাদের প্যাসেজ শুরু হয়েছে এখান থেকে। আমাদের এক দুই তিন চার, চারটা কোশ্চেন আছে। চারটা কোশ্চেনের আপনি ট্রু বলবেন, ফলস বলবেন, নাকি not given বলবেন। আপনি ট্রু মানে হলো এই কোশ্চেনের সাথে প্যাসেজের মিল আছে, ফলস মানে কোশ্চেনে যা বলছে প্যাসেজের সাথে মিল নাই, are not given মানে হলো কোশ্চেনে যা বলছে এই জাতীয় কোনো কথাবার্তা প্যাসেজে নাই। আমি আপনারে করাবো, তার আগে আপনি মোটামুটি চার মিনিট সময় নেন। চার মিনিট সময় আমার এই ভিডিওটা পজ করেন, পজ করে আপনার মতো আপনি উত্তরগুলো নিয়ে ভাবেন, খাতায় লিখেন, দেন আপনি আমার সাথে এসে উত্তরগুলো মিলাবেন। আমি একবার প্রসেস বাই প্রসেস আপনাকে দেখাবো কেমনে এই প্যাসেজটা সমাধান করতে হয়। পজ করেন আপনি। আশা করি আপনি পজ করে চারটা প্রশ্নের আনসার সমাধান করেছেন। এবার আমার সাথে আপনি মিলান এবং বুঝেন বিষয়টা। যদি আপনার চারটাও ভুল হয় তাতে অসুবিধা নাই ভাই। আসেন শুরুতে আমরা দেখছি এখানে আমাদের কোয়েশ্চেন হলো ট্রু ফলস not given. আমরা জেনে রাখবো এই true false not given, yes no not given একটা টাইপের কোয়েশ্চেন যাদের উত্তরগুলো সিকোয়েন্স মেনটেন করে আসে। মানে প্রথম প্রশ্নের উত্তর যদি সেকেন্ড লাইনে হয়, সেকেন্ড প্রশ্নের উত্তরটা কিন্তু এর পরে আসবে, আগে আসবে না। কথা এক। আমরা আগে প্যাসেজ না পড়ে আগে কি করব, কোয়েশ্চেন পড়বো, এটাই আমরা করি নরমালি। তাহলে এক নম্বর প্রশ্ন একটু পড়ি ভাই। Many manufacturing jobs have already been replaced by automation. মানে মেনি মানে কি অনেক, এবং এই মেনি শব্দটা খুব কাজের। মেনি মানে অনেক, অল মানে সব, সাম মানে কিছু, ফিউ মানে অল্প। মনে হতে পারে সহজ জিনিস, এগুলো আপনাদের ট্রু ফলস not গিভেনে ভোগাবেই। তাহলে ভাই খেয়াল রাখেন, মেনি মানে অনেক, সব না, অল মানে সব, অনেক না, ফিউ মানে অল্প, লিটিল মানে অল্প, সাম মানে কিছু। দেখবেন কোশ্চেনে মেনি আছে, প্যাসেজে হয়তো সাম আছে, তার মানে উত্তর মিলে না। কোশ্চেনে অল আছে, প্যাসেজে যদি ফিউ থাকে তাহলে উত্তর মিলবে না। ওকে, আসেন আমরা কোশ্চেনটা পড়ি। এক নম্বর প্রশ্ন, মেনি ম্যানুফ্যাকচারিং জবস মানে অনেক manufacturing job have already been replaced, replaced হয়ে গেছে বাই অটোমেশন। মানে মানুষে করতো, এখন আর মানুষে করে না, অটোমেশনেই অটোমেটিকলি হয়ে যায়। মানে কোন একটা ডিভাইস দিয়ে হয়ে যায়, এআই দিয়ে করে ফেলে বা রোবট দিয়ে হয়ে যায়। এখন এই কথাটা আমাদের কোথায় আছে? ম্যানুফ্যাকচারিং জব যদি আমরা কিওয়ার্ড ধরি, আসেন শুরু করি শুরু থেকে। As automation continues to reshape the workplace, এই যে অটোমেশনের কথা পেয়ে গেছি আমরা।
যেহেতু অটোমেশন কন্টিনিউ করতেছে, ওয়ার্ক ওয়ার্কফোর্সটারে চেঞ্জ করে ফেলছে। রিশেপ মানে চেঞ্জ করে আমরা পড়েছি। Debates have intensified over which human skills will remain relevant. মানে ডিবেট শুরু হয়ে গেছে যে মানুষের স্কিলগুলো কাজে লাগবে কিনা। Then routine and repetitive task, নিয়মিত এবং বারে বারে করা যায় এমন কাজগুলো are increasingly being taken over by machines. মানে যে কাজগুলো বারে বারে করতে হয়, নিয়মিত করতে হয়, এগুলো খুব করে ইনক্রিজিং মানে কি খুব করে বাড়ছে। Being taken over, taken over মানে কি দখল করা হচ্ছে বাই মেশিন, মেশিন দ্বারা। ভাই আইএলটিএস রিডিং এর একটা মোস্ট ওয়ান্টেড স্কিল হলো প্যারাফ্রেজ করতে পারা। প্যাসেজে যেই শব্দ থাকবে কোয়েশ্চেন ওই শব্দ থাকবে না, অর্থ কিন্তু সেম থাকবে। এখানে রিপ্লেসড অর্থ যা, এই বিং টেকেন ওভার মানে কিন্তু তাই। তাহলে যেই কাজটা রিপিটেটিভ রুটিন, এই কাজটা এখন করতেছে কে? মেশিন, মানে মেশিনের দ্বারা ওই কাজটা করা হচ্ছে। কোন কোন কাজ এই দেখেন বলছে from manufacturing lines to administrative duties, মানে ম্যানুফ্যাকচারিং থেকে প্রশাসনিক যত দায় দায়িত্ব আছে, যে কাজগুলো নিয়মিত বারবার করতে হয় এগুলো এখন করছে কে? মেশিন। এবং ইনক্রিজিংলি শব্দটা কিন্তু মেনি শব্দের সমর্থক আকার এখানে এসছে। তার মানে আমরা প্রথম প্রশ্ন উত্তর কি লিখবো ভাই? ট্রু লিখবো, মিলে গেছে। Many manufacturing jobs have already been replaced by automation. এক নম্বর প্রশ্ন উত্তর কি? ট্রু। দুই নম্বর প্রশ্নে আসেন, অল কোম্পানি, যদি বললাম অল, অল শব্দের দিকে অ্যাটেনশন দিতে হবে ভাই। অল মানে কি? সব। সাম মানে কিছু, ফিউ মানে অল্প, মেনি মানে অনেক। তার মানে এই শব্দগুলোর পার্থক্য কিন্তু আছে। তাহলে কি বলছে? অল কোম্পানিজ, সব company are investing in emotional intelligence training, এই যে emotional intelligence training for their employees. প্রশ্ন ভালো করে বুঝতে হবে ভাই। বলতে সব কোম্পানি নাকি ইনভেস্ট করতেছে ইমোশনাল ইন্টেলিজেন্স ট্রেনিং এর জন্য তাদের এমপ্লয়ির, মানে তাদের এমপ্লয়ীদেরকে ট্রেনিং দেওয়ার জন্য। কোন বিষয়ে? ইমোশনাল ইন্টেলিজেন্সের জন্য সব কোম্পানি করতেছে। দেখি আমরা আমাদের এখানে থাকবে এই যে ইমোশনাল ইন্টেলিজেন্স ট্রেনিং এর কথাটা আমাদের কিওয়ার্ড, আমরা প্যাসেজে যেখানে পাবো ওখানে আনসার আছে। আসেন, However, experts suggest that uniquely human traits such as, however দ্বারা কি বোঝাচ্ছে বুঝছেন তো ভাই? However মানে আগের কথাটা ওরা একমত হচ্ছে না, বলছে অনেক কাজ মেশিনে করে ফেলতেছে, যেমন manufacturing, administrative. However expert suggest না, এক্সপার্টসটা বলে যে ইউনিকলি হিউম্যান ট্রেটস মানে মানুষের লাগে এমন কিছু কাজ আছে, ওখানে কিন্তু অটোমেশন চলে না। Human traits such as emotional intelligence, এই যে চলে আসছে আমাদের কাছাকাছি, critical thinking and creativity will become more valuable than ever, মানে এই কাজগুলোর জন্য মানুষের লাগবেই, যেখানে মানুষ ছাড়া আসলে চলে না। এরপর বলছে সাম কোম্পানিজ, দেখেন ভাই, some companies are already redesigning their training program. দেখেন ট্রেনিং প্রোগ্রামস আছে না, এই যে ট্রেনিং, To focus on these areas, preparing employees for a workforce workplace that prioritizes flexibility and problem solving over task repetition. বুঝছেন ভাই, মিলে কিনা বলেন তো? মিলে না। মানে আমাদের প্রশ্নের সাথে প্যাসেজে মিলে না। আমাদের প্যাসেজে বলছে অল কোম্পানিজ, সব কোম্পানি নাকি এই কাজ করতেছে, আর প্যাসেজে বলতেছে সাম কোম্পানিজ, মিলে না। তার মানে উত্তর ট্রু না ফলস? অবশ্যই উত্তর ফলস। দুই নম্বর উত্তর কিন্তু ভাই ফলস। তাহলে একের পাইলাম ট্রু, দুইয়ের পাইলাম ফলস। তিন নম্বরে আসেন আবার সাম পিপল, সাম মানে কিছু মানুষ, সব মানুষ না, অনেক মানুষ না, অল্প মানুষ না। সাম পিপল বিলিভ, কিছু মানুষ বিশ্বাস করে automation could lead to a large scale job loss. তাহলে দেখেন এই যে লার্জ স্কেল জব লসের কথাটা কোথাও না কোথাও থাকার কথা, আপনি এটা পাবেন। আসেন, some people believe automation could lead to, মানে অটোমেশনের কারণে অনেক জব হারাই যাবে। আমরা প্যাসেজে আসি। ওয়াইল সাম, এই দেখেন এখানে বলছে while some fear mass unemployment. এই মাস আনএমপ্লয়মেন্ট মানে কি ভাই? বলছিলাম প্যারাফ্রেজ, মাস আনএমপ্লয়মেন্ট যা, ওই যে লার্জ স্কেল জব লস তাই। লার্জ স্কেল জব লস মানে অনেক জব হারাই যাবে। এই যে মাস মানে অনেক, আনএমপ্লয়মেন্ট বেকারত্ব, একই কথা। তাহলে আসেন, while some fear mass unemployment, যখন অনেকে ভয় পায় যে অনেক জব চলে যাবে, আদার্স আর্গিউ, অন্যরা আর্গিউ করে যে automation will create new roles, অটোমেশনে তৈরি করবে নতুন কিছু role that require humans and machines to work together. কিছু জব তৈরি হবে যেখানে মেশিন এবং মানুষ দুজনের একসাথে লাগবে। মানে আমাদের প্রশ্নে উত্তর পাইছি কিনা, সাম পিপল বিলিভ that, উত্তর কারেক্ট। এখানে বলছে কি দেখেন, ওয়াইল সাম ফিয়ার, এই সাম মানে কিন্তু মানুষে বোঝাচ্ছে ভাই, সাম ফিয়ার মানে কি কেউ কেউ ফিয়ার করে, এন্ড ফিয়ার করার কাজটা কিন্তু কোনো মানুষের। এখানে পিপল না থাকলে আপনি বুঝে নিতে হবে বাক্যের কন্টেক্সটে। সাম ফিয়ার মানে কিছু মানুষ ফিয়ার করে, এটাই। এই যে সাম পিপল আছে না, পিপল কথা এখানে নাই, তারপর আপনি বুঝে নিতে হবে। তাহলে some some fear mass unemployment, এই কথাটা ট্রু। অ্যাগেন তিন নম্বরের উত্তর কিন্তু ট্রু। চারে আসেন, the passage explains exactly how, exactly মানে কি একবারে ঠিকঠাক যেমনি তেমনি। The passage explains exactly how machines and humans will share task in the future. মানে প্যাসেজে নাকি এক্সপ্লেন করছে কেমনে মানুষ এবং হিউম্যানে একসাথে তাদের কাজ করবে ভবিষ্যতে। তাহলে আমরা একটা কথা এখানে পাইছি, এই যে মানুষ এবং মেশিন একসাথে কাজ করবে। এখন এক্স্যাক্টলি কেমনে করবে এই কথাটা প্যাসেজে নাকি বলে দিছে, আমাদের কোশ্চেনে বলছে। এবার প্যাসেজে আমরা আসি। Others argue that automation will create new roles that require humans and machines to work together. এতটুকু পাইছি। এবার আসলে কেমনে করবে একসাথে ফিউচারে কথা আছে কিনা দেখি তো। The transition though may not be smooth. এই যে তার মানে কয় না ভাই, উল্টা কথা বলতেছে। এখানে বলছে এক্স্যাক্টলি কেমনি করবে ফিউচারটা বলছে, আর এখানে বলছে দা ট্রানজিশন। এই যে ট্রানজিশন কোনটা, মেশিন আর মানুষ একসাথে করবে এটার কথা বলছে। The transition though may not be smooth, smooth হবে না, specially in sectors unprepared for rapid technological change. তার মানে প্যাসেজে বলছে, কোশ্চেনে বলছে এক্স্যাক্টলি বলে দিছে কেমনে এই দুই গ্রুপের মানুষ একসাথে কাজ করবে, আর প্যাসেজে বলছে না কেমনে হবে আমরা এখনো জানি না। The transition may not be smooth, specifically বলে দিছে যে কেমনে হবে সেটা জানি না, এখানে বলছে এক্স্যাক্টলি বলে দিছে কেমনে হবে, তার মানে মিলে না। তার মানে আমাদের চার নম্বর উত্তর কি ভাই? ফলস। প্রথম উত্তর পাইছি আমরা ট্রু, সেকেন্ড উত্তর পাইছি কি ভাই? ফলস। প্রশ্ন আছে অল কোম্পানিজ, প্যাসেজ আছে সাম কোম্পানিজ। থার্ড উত্তর পাইছি ট্রু, ফোর্থ উত্তর পাইছি অ্যাগেইন ফলস। কার কয়টা হয়েছে আমাকে কমেন্টে জানাবেন, আর এরকম ক্লাস কি আরো দিব কিনা আমি আমারা জানান দ্রুত। আপনাদের রেসপন্সের উপর ভিত্তি করেই আমি এরকম আরো কিছু ক্লাস নিব, দেন আমরা ডিরেক্ট ক্যামব্রিজের প্যাসেজগুলো সমাধান শুরু করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।